জন্য মাত্র 300 টাকা ডজন, 25 টাকা পিস, অফার প্রাইস, অফার মাত্র 25 টাকা জোড়া।
25 টাকা জোড়া জোড়া
এই লোন অফারের মাল 40 টাকা অফার প্রাইস, 900 টাকা ডজনের মাল মাত্র 45 টাকা ভাই।
540 টাকা, তাহলে কত টাকা আসতেছে?
অ্যাভেলেবেল অ্যাভেলেবেল দিতে পারবো।
যারা নিতে চান ভাইকে হোয়াটসঅ্যাপে নক করেন,
কোয়ান্টিটি কার্টুন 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 দরকার, কার্টুন কার্টুন দিব।
রাখেন। যারা নিতে আগ্রহী তারা ফোন দিবে আপনাকে।
হ্যাঁ, মাত্র 50 টাকা।
50 টাকা, 150,
50, এই যে কমরের ভিতরে 150, 350 অফার প্রাইস। এই লোন 120, 150, 180, মাত্র পায়েল 90 টাকা ডজন, 90 টাকা, 90 টাকা।
120 টাকা, 150, পায়েল পায়েল, তাহলে তো প্রায় 7-8 টাকা পিস জোড়া পিস পড়ে,
হ্যাঁ, আর দেখেছে 2000 টাকা দিয়ে কিনেন, আমার থেকে মাত্র 800 টাকা পাবেন, ঠিক আছে।
800 টাকা। আর রুলির পেয়ে যাবেন মনে করেন কত?
আর ইনশাল্লাহ রাজু এন্টারপ্রাইজ ও মাসুদ এন্টারপ্রাইজ আমরা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, ইনশাল্লাহ আমাদের কাছে আপনারা কোনো প্রতারিত হবেন না। আমরা সবসময় চাই কি জানেন, কাস্টমার বাঁচলে আমরা বাঁচবো।
আচ্ছা, এই ব্যাসলেট দেখেন
পুরা মার্কেট বিক্রি করে 75 টাকা। আমি 26 সাল উপলক্ষে আমি চায়না থেকে নিজে ইম্পোর্ট করি, নতুন বছর হিসাবে আমি মাত্র দিচ্ছি 60 টাকা।
নতুন বছর।
60 লেন্সের ভিতরে দেখেছে এই দেন, এইগুলো অনেক ভাইরাল, বুঝছেন।
ওকে,
এখন 26 সালের নতুন মাল, আসলে আমি আনার পরে কিছু গ্রুপে ছবি দিচ্ছি, অনেক আমার ভাইরাল, এগুলা চলবে, কাস্টমার রেসপন্স করছে না এই মালগুলো চলবে।
হুম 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 ঠিক আছে।
রাজু এন্টারপ্রাইজ, মমতাজ টাওয়ার, দ্বিতীয় তলা, একদম সিঁড়ির সামনে, আসলে আমাদেরকে পাবেন।
দ্বিতীয় তলায় চলে আসেন। এই আংটিগুলো কিন্তু এগুলো সিটি গোল্ড না, এগুলো কিন্তু দুবাই, চায়না চায়না।
এগুলো দেখেছে চায়না মাল, দুবাই গোল্ড গ্যারান্টি মাল, এগুলো চায়না দেখে গ্যারান্টি মাল। শপে আসবেন, শপে আসবেন, আইসা আমাদেরকে ভিজিট করবেন।
ভিডিও কল দেন, ভিডিও কল দেন। এই দেখেন একের ভিতরে অনেক কিছু ভাই।
হ্যাঁ, আমাদের কালেকশন আছে মাত্র 10 টাকা থেকে আংটি শুরু।
কত টাকা আংটি, কত টাকা ভাই? মাত্র 10 টাকা পার পিসে আপনারা আংটি পেয়ে যাবেন।
এই চলে
এই পাতাটা শুধু 35 টাকা, 250।
35, 250, এই লোন 180, এই লোন 350, 550 মাল, 350, 150, এই লোন 250।
আচ্ছা আচ্ছা, 350। আচ্ছা আচ্ছা,
অফার প্রাইজে মাত্র 65 টাকা থেকে শুরু লকেট, ঠিক আছে, একদম এডি পাত্র লকেট 65 টাকা থেকে শুরু।
এই দেখেন, হুম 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 75 টাকা লকেট পেয়ে যাবেন 65 টাকায়।
হ্যাঁ দেখেন, এই দেখেন,
এই দেখেন, এই লকেট গুলো পেয়ে যাবেন 65 টাকায়।
এগুলো দেখেন মাত্র 75 টাকা ভাই, মাত্র 75 টাকা।
তো বড় ভাই 75 টাকা জোড়া পড়ে। ওকে, এগুলো কিন্তু খুব সুন্দর ভাই, দেখেন 75 টাকা জোড়া কিনবেন, বিক্রি করবেন 150 টাকা, 120 টাকা।
এই লোন দেখেন, এই মাথা নষ্ট কালেকশন ভাই, সবগুলো কালার, সবগুলো কালার। এই দেখেন 120,
যারা নিতে আগ্রহ যোগাযোগ করেন। দেখেন বিয়ের আইটেম কিন্তু আরো আছে।
এই যে এটা কালারগুলো দেখেন ভাই, এই যে, এই দেখেন, এই যে কালার, এই যে কালার, এই দেখেন, আরো যে 8 পিসের মালটা যে কালারটা দেখাই, সবগুলো কালার।
হুম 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 আচ্ছা আচ্ছা, অনেক কালার আছে, ঠিক আছে। হুম হুম এই দেখেন বিভিন্ন বিভিন্ন কালার, ঠিক আছে ভাই, কিন্তু পেয়ে যাবেন।
এই লন 8টা কালার ভাই, বিভিন্ন কালার, ঠিক আছে।
এগুলো ভাই আগে রেটই আছে না পার্থক্য কিছু কমাইছেন?
এগুলো রেট কমছে 220 টাকা মাত্র, 220।
আগে ছিল 250, এখন 220 টাকা।
আগে 250 ছিল, এখন 220, কিন্তু কোয়ালিটি ভালোটা ভাই, যাচাই করে নেবেন, চোখ দিছে যাচাই করে দেখবেন।
আচ্ছা আচ্ছা, আজকে পুরো ভিডিওতে কথা বলবে মাসুদ ভাই। আসসালামু আলাইকুম মাসুদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। মাসুদ ভাই, আমি তো আপনার ফেসবুকে অ্যাড আছি, দেখি চায়না থেকে চাইনিজদের সাথে ছবি তোলেন। চায়না থেকে কবে আসছেন ভাই?
চায়না থেকে যে 15 দিনের মতো এসে আসছি,
মাশাআল্লাহ, মালটাল আসছে?
মাল আসে যে নতুন বছরে নতুন নতুন কালেকশনগুলো আসছে।
কিছু মাল আসছে না? আচ্ছা আচ্ছা। আর চায়না থেকে মাল যখন অর্ডার করেন তখন আস্তে আস্তে আসে, মানে এই সপ্তাহে নামবে একটা, আর এক সপ্তাহে একটা, এভাবে আস্তে আস্তে আসে।
হ্যাঁ, এই সপ্তাহে
ব্যবসা প্রতিষ্ঠানে কেমন সুযোগ রয়েছে?
সবাইকে আসসালামু আলাইকুম। আমার যেই কাস্টমার বিন্দু আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি নতুন বছর হিসাবে যারা নতুন ব্যবসা করতেছেন ওনাদের জন্য আমি একটা অফার দিতে চাচ্ছি। যারা দেখা গেছে নতুন ব্যবসা করবেন, আমি ওনাদের জন্য অফারটা হলো, দেখা গেছে ওর পুরান কাস্টমার থেকে ওনাদেরকে আমি রেটে ডিসকাউন্ট করে দিব। তারপরে দেখা গেছে মাল সম্বন্ধে বুঝিয়ে দিব, কোন মালটা চলে কোন মালটা রানিং, যে মালটা রানিং ওই মালটা আমি ওই নতুন কাস্টমার দিতে চেষ্টা করবো, যদি ওনারা না বুঝে আমার তরফ থেকে থাকবে।
আচ্ছা, দিতে চেষ্টা করবেন। আবার আপনার কাছ থেকে মনে করেন কিছু আইটেম নিয়েছে, কোন আইটেম ওনার চলতেছে না, ওটা রিটার্ন করে অন্য আইটেম নিতে পারবে, এই সুযোগটা থাকবে।
হ্যাঁ, এটা নতুন জন্য অবশ্যই এই সুযোগটা আমি অবশ্যই দিব।
আবার দ্বিতীয় সুযোগ হচ্ছে আপনি প্রথমবার মাসুদ এন্টারপ্রাইজে ভিজিট করবেন, Dhaka Chawkbazar Mumtaz tower, Raju enterprise, Dhaka Chawkbazar Mumtaz tower দ্বিতীয় তলা।
Raju enterprise,
এই দেখেন সিঁড়ি দেখতেছেন, এই সিঁড়ি দিয়ে উপরে উঠলেই কিন্তু পেয়ে যাবেন রাজু এন্টারপ্রাইজ।
সিঁড়ি দেখেন, উঠলেই রাজু এন্টারপ্রাইজ।
ভাইয়ের প্রতিষ্ঠান থেকে 20,000 টাকার মাল নিয়েছেন, মনে করছেন আংটি নিয়েছেন, প্রত্যেকটাই নিয়েছেন, এখন এটা সেল হচ্ছে না, আপনি এটার পরিবর্তে এটা নিতে পারবেন। এই একটা সুযোগ সুবিধা।
অবশ্যই অবশ্যই।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে সুযোগ সুবিধা রাজু মাসুদ ভাইয়ের প্রতিষ্ঠানে পাবেন, আপনি 10,000 টাকার মাল নেবেন, আপনাকে চকে আসতে হবে না, ভাইকে ফোন দিবেন, না এসে যে রেট পাবেন, এসে সেম রেট পাবেন।
আর একটা সুযোগ, আমরা তো দেখেছে সব সময় দেখেছে কিছু টাকা অ্যাডভান্স করি।
হ্যাঁ,
এই 26 সাল উপলক্ষে কাস্টমার জন্য একদম সেরা অফার, একেবারে এক টাকাও দেখেছে আমাকে দিতে হবে না, একদম অগ্রিম দিতে হবে না।
ও কিন্তু দিতে হবে না। বাহ, ভয়বিহীন ভাবে মাল নিতে পারবে,
মানে আমার কাস্টমারগুলো ইনশাল্লাহ, মানে আসলে এটা কেন কনফিডেন্স আমার, আমি দেখছি আসলে অ্যাডভান্স নেই, ঠিক আছে, কাস্টমার বিকাশ খরচটা যাইতেছে, তো এই কাস্টমার তো আসলে সব কাস্টমার আমার মালগুলো রিসিভ করে, ঠিক আছে, তো এই কারণে আমার একসাথে আমি টাকা তো পাইবই। এই কারণে আপনারা কেউ আমার অগ্রিম এক টাকা দিতে হবে না, কোনো প্রতারণার শিকার হওয়ার দরকার নাই। আপনি কোনো টাকা ছাড়া আপনাদের মাল পছন্দ করবেন, মাল পছন্দ করে আমরা বিল করবো, জানাবো সবকিছু।
ভয় পাওয়ার দরকার নাই
আপনি দেখা গেছে আপনার দোকানে বৈশা মাল রিসিভ করেন টাকা দিয়ে, আমাকে এক টাকাও দিতে হবে না, ঠিক আছে, নতুন বছর হিসাবে।
ইনশাআল্লাহ। ভাই নতুন কালেকশন প্রথমে দেখবো, নতুন কালেকশন প্রথমে দেখবো, আর শেষের দিকে আমার হকার ভাই, বেকার ভাই, গ্রামগঞ্জের ভাই, তাদের জন্য স্পেশাল অফার থাকবে। মানে 10 টাকার মাল 6 টাকা 7 টাকায় পাবেন।
অবশ্যই অবশ্যই।
জাস্ট শেষ পর্যন্ত দেখেন, নতুন অফার জানতে পারবেন। প্রথমে আমরা নতুন কালেকশন দেখবো ভাই, চায়না থেকে যে
এটা এখন বর্তমানে শীতের সিজন আর বিয়ের সিজন, একদম দুবাই গোল্ড, একদম দেখছেন স্বর্ণের খাজানা, বুঝছেন।
বিয়ের সিজন, চমৎকার ভাই, চমৎকার।
এগুলোর ডিজাইন আছে প্রায় 10 হইতে 12টা ডিজাইন আছে এই লং লং সেটের ভিতরে, ঠিক আছে।
এগুলো শাড়ির উপর করা। ওকে, হুম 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 এই একটা ডিজাইন।
এগুলা দেখেছে আসলে আমি রেটটা বলতেছি না কেন জানেন, কাস্টমার দেখাচ্ছে নিয়ে একটা প্রফিট করবে। আমি যদি রেটটা জানিয়ে দিই আপনারা দেখেছে আমরা সবাই জানাবো, কিছু কিছু আইডি দিয়ে দিব, ঠিক আছে।
ওকে, আমরা সবই জানাবো না, কিছু আইডিয়া দিব। আচ্ছা, যেমন দেখেন, হুম হুম
এই যে ডিজাইনগুলো আমি দেখাচ্ছি, দেখেন, এটা আরেকটা ডিজাইন, দেখেন এগুলো দেখেন।
এগুলো কিন্তু বিক্রি হবে 1200 উপরে, হাজারের উপরে।
এই যে যারা হিজাব পরে লং, যারা লং সীতা পরে ওনাদের জন্য দেখেছে, এই যে দেখেন, এই যে একটা রুলি আছে গ্যারান্টি, এটা সরাসরি যদি পরে
হুম হুম স্বর্ণের বিকল্প হিসেবে ব্যবহার করতে পারবে।
স্বর্ণের বিকল্প, এই দেখেন
আচ্ছা আচ্ছা, এই দেখেন রুলি, এটা সহ নিতে পারবেন।
রুলি আর সীতা।
দেখা যাবে যে বাইরে যদি আপনি দুটা মিলে যে দাম কিনবেন আর আপনি
বাইরে যদি এই মাল দেখেছে 2000 টাকা দিয়ে কিনেন, আমার থেকে মাত্র 800 টাকা পাবেন, ঠিক আছে।
800 টাকা, আর রুলি পেয়ে যাবেন মনে করেন কত?
আর ইনশাল্লাহ রাজু এন্টারপ্রাইজ ও মাসুদ এন্টারপ্রাইজ আমরা একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, ইনশাল্লাহ আমাদের কাছে আপনারা কোনো প্রতারিত হবেন না। আমরা সবসময় চাই কি জানেন, কাস্টমার বাঁচলে আমরা বাঁচবো, কাস্টমারকে আমরা দেখা গেছে সবসময় বাঁচাতে চেষ্টা করি।
হুম ওকে, সেভাবে সার্ভিস দেন ভাই। রুলিওয়ালা কত করে তাহলে? তাহলে রুলিওয়ালা যদি
রুলিওয়ালা 170 টাকা থেকে শুরু আমার কাছে, মাত্র 170 টাকা।
170 টাকাও রয়েছে। আচ্ছা, যেটা দেখাচ্ছিলেন আরো ডিজাইন দেখেন,
এগুলা এই সমস্ত মালগুলো মাত্র 250 টাকা থেকে শুরু, ঠিক আছে।
250 টাকা থেকে শুরু।
এই যে এই মালগুলো আছে, এগুলো গ্যারান্টেড মাল, ঠিক আছে।
এগুলো সবই স্টেনলেস স্টিলের ভিতরে, চায়না, সব চায়না।
এগুলো গ্যারান্টেড স্টাইল ফ্যাশন জুয়েলারি, এই যে স্টাইল, এই যে কালারফুল ব্রেসলেট, পুরা মার্কেট বিক্রি করে 75 টাকা।
আচ্ছা, এই ব্যাসলেট দেখেন,
আমি 26 সাল উপলক্ষে আমি চায়না থেকে নিজে ইম্পোর্ট করি, নতুন বছর হিসাবে আমি মাত্র দিচ্ছি 60 টাকা, 720 টাকা ডজন ভাই, একদম ইম্পোর্টার রেট, ঠিক আছে।
নতুন বছর 60 টাকা পিস পড়বে। এগুলো 100 টাকা 120 টাকা সেল করতে পারবেন।
এই যে কম্বো সেট, কম্বো দেখেন এগুলা, এই যে ব্ল্যাকের ভিতরে এগুলো প্রচুর ভাইরাল ভাই, আমাদের কাছে কাস্টমার।
কম্বো সেট দেখেন। হুম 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 আচ্ছা আচ্ছা, এগুলো চলে ভালো ভাই, মেলাতে ফলে
আর আমাদের গ্রুপ আছে, আপনারা গ্রুপে নক দিলে আমাদের সব ডিজাইনগুলো দেখতে পারবেন।
মানে আপনার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হলে ভাই কিন্তু রেট সহ সব বলে দিবে।
হ্যাঁ, এই যে স্টিল লেন্সের ভিতরে দেখেছে, এই যে এইগুলো অনেক ভাইরাল, বুঝছেন।
ওকে,
এখন 26 সালের নতুন মাল, আসলে আমি আনার পরে কিছু গ্রুপে ছবি দিচ্ছি, অনেক আমার ভাইরাল, এগুলা চলবে, কাস্টমার রেসপন্স করছে না এই মালগুলো চলবে।
হুম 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 ঠিক আছে। এখানে মানে সব স্টিকার আছে, যেমন এমকে লাভ রয়েছে।
আর দেখ, হ্যাঁ, প্রায় 25টার উপরে ডিজাইন আছে। আপনি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো।
ঠিক আছে,
এই যে এগুলো দেখেন, এগুলো গ্যারান্টি মাল কিন্তু, এই যে স্টিল এগুলো গ্যারান্টি, এগুলো 30, এগুলো 50টার উপরে ডিজাইন আছে, 50টার উপরে।
আচ্ছা, হুম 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 এগুলো কিন্তু আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু 9টা 10 টাকা, 10 টাকা 12 টাকা জোড়া পড়ে না ভাই?
হ্যাঁ, একদম স্টিল 10 টাকা 12 টাকা।
এগুলো কিন্তু আপনারা ভালো দামে সেল করতে পারবেন।
আবার এখানে দেখেন, এখানে আংটি, আপনি ছেলের সাথে ম্যাচিং করে যে ধরনের আংটির দরকার সব নিতে পারবেন।
আংটি, হুম হুম
এই দেখেন, এই আংটি দেখছেন ভাই, স্বর্ণ
আচ্ছা আচ্ছা, হুম হুম স্বর্ণের বিকল্প না ভাই?
বিকল্প আইটেম, বুঝছেন।
এই দেখেন
রাজু এন্টারপ্রাইজ, মমতাজ টাওয়ার, দ্বিতীয় তলা, একদম সিঁড়ির সামনে, আসলে আমাদেরকে পাবেন।
দ্বিতীয় তলায় চলে আসেন। এই আংটিগুলো কিন্তু এগুলো সিটি গোল্ড না, এগুলো কিন্তু দুবাই মানে চায়না, চায়না।
এগুলো দেখেছে চায়না মাল, দুবাই গোল্ড গ্যারান্টি মাল, এগুলো চায়না দেখে গ্যারান্টি মাল, নন গ্যারান্টি না।
হুম আচ্ছা ঠিক আছে।
আমাদের সব এখন থেকে গ্যারান্টি মাল পাবেন ইনশাল্লাহ, ভালো মাল, ভালো ডিমান্ড থাকে সবসময়।
হুম আচ্ছা আচ্ছা, আংটি কিন্তু বিভিন্ন রয়েছে,
এই যে এগুলো মাত্র 25 টাকা পিস, 25 টাকা স্বর্ণের বিকল্প আংটি।
25 টাকা পিস স্বর্ণের বিকল্প আংটি।
এই যে এগুলো আছে স্টিল লেন্সের ব্রেসলেট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এই যে দেখেন, এগুলো অসংখ্য ডিজাইন আছে ভাই, এত ডিজাইন দেখেছে আমি আসলে দেখে শেষ করে সারাদিনে শেষ করতে পারবো না।
এটা কিন্তু আমি কোথাও দেখি না, দেখেন।
এই দেখেন, এই যেগুলো দেখছেন, এগুলো মাত্র রেটটা জানবেন, মাত্র 900 টাকা ডজন, 75 টাকা পিস ভাই, ঠিক আছে।
হুম সুন্দর। কত টাকার ভিতরে ভাই? আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা ঠিক আছে। তারপরে যে কম্বোগুলো দেখেন ভাই, সুসুতা কি সুসুতা সিরিগুলো জানতাম।
এই যে এগুলা, এই আরেকটা জিনিস দেখেন, সুই সুতা ভাই, পুরো ভাইরাল ভাই, সুই সুতা দুলে। এখন স্টিল লেন্সের ভিতরে গ্যারান্টি একদম, এই দেখেন সুই সুতা অনেক সুন্দর মাল ভাই, বুঝছেন।
হুম আচ্ছা আচ্ছা,
এই যেগুলো পাল্লের ভিতরে প্রায় 25টার উপরে ডিজাইন আছে ভাই। এই যে দেখেন,
25টা উপরে ডিজাইন, স্টেনলেস স্টিল দেখেন চমৎকার।
এই দেখেন, এগুলো দেখেন, এগুলো দেখেন,
এগুলো ভাইয়ের কাছে আপনারা নিতে পারবেন এখন হোলসেল দামে। ঠিক আছে, আসেন ভাই।
আমরা কিন্তু দেখাচ্ছে পাইকারি, এই যে এখানে আছে লকেট অনেক
হুম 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 কম আকারে।
কম, এই যে দুই বছরের কালার গ্যারান্টি। দেখেন এই যেগুলো জিংজং, এই দেখেন, দেখছেন,
হুম হুম লেখাই রয়েছে, দেখেন 2 বছরের কালার গ্যারান্টি কিন্তু লেখাই রয়েছে। আচ্ছা আচ্ছা, 2 বছরের কালার গ্যারান্টি কিন্তু লেখাই রয়েছে, আপনারা নিতে পারবেন।
দেখছেন এই যে ডিজাইনগুলো লাভ। এগুলো আমি কিছু স্যাম্পল দেখাচ্ছি, কিন্তু আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ অথবা আমাদের শপে আসবেন, শপে আসবেন, আইসা আমাদেরকে ভিজিট করবেন।
হুম হুম ভিডিও কল দেন, ভিডিও কল দেন। এই দেখেন একের ভিতর অনেক কিছু ভাই, দেখাবো দেখাবো না।
হ্যাঁ অনেক কিছু এই দেখেন, এগুলো দেখেন, এগুলো দেখছেন একদম একের মাল।
হুম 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 চমৎকার,
এগুলো ফিঙ্গারিংও আছে, আপনার কম্বো হিসাবে নিতে পারবেন।
ঠিক আছে।
এই দেখেন, এই আরেকটা দেখেন, এগুলো আছে,
হুম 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 ওকে।
একটু দেখে দেখুন না
আচ্ছা, এগুলো কিন্তু কম আকারে কিন্তু 400-500 টাকা সেল করতে পারবেন।
বা এগুলো গ্যারান্টি মাল, বা এগুলো দেখা যাচ্ছে 2 বছর গ্যারান্টি, 2 বছর আরো বেশি থাকবে, ঠিক আছে, কম্বো আইটেম।
হুম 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 এরকমই কালার থাকবে। এগুলো তো কম আকারে নিতে পারবেন ভাই, এক জোড়া কিন্তু আপনারা এক জোড়া সেল করতে পারবেন।
হ্যাঁ এগুলো মাত্র 180 টাকা, পুরাটা 180 টাকা, 8 জোড়া সেট।
পুরাটা 10-12 8 জোড়া আছে।
এই যে টিপ কানের দুল, হ্যাঁ টিপ কানের দুল, এই যে সীতা, রাজু এন্টারপ্রাইজ কি নাই ভাই, কোন আইটেম নাই বলেন?
টিপ কানের দুল পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা,
একটা মেয়েকে সাজানো জানার দরকার, যা যা দরকার সব আছে।
সীতাহার সেট, শীতের সিজনে সীতাহার সেট পেয়ে যাবেন।
শীতের বিয়ের আইটেম
কত টাকা থেকে শুরু হয় সীতাহার সেট?
সীতা মাত্র 280 টাকা থেকে শুরু।
280 টাকা। আচ্ছা, চায়না, এগুলো চায়না আইটেম আছে।
এই যে এখানে আছে দেখেন, এগুলো কিছু ক্লিপের আইটেম আছে, চায়না আইটেম এগুলো আছে ফিঙ্গারিং হকার ভাইদের জন্য।
আচ্ছা, আংটি দেখেন ভাই, আংটি ভাই হকার বাজারে নিয়ে আসছে।
এখন বর্তমানে মেলা সিজন, হকার মেলা, চারিদিকে মেলা চলতেছে। আমাদের মেলার আইটেম, অনলাইন আইটেম, মানে যারা যারা আমাদের বিদেশি কাস্টমার আছে ওনাদের জন্য আইটেম আছে। আমাদের স্টেপ বাই স্টেপ সব ধরনের
সবার জন্য, শহর গ্রাম হকার সবার জন্য।
সবার জন্য আমাদের কালেকশন আছে।
কত টাকা আংটি? কত টাকা ভাই?
মাত্র 10 টাকা থেকে আংটি শুরু।
মাত্র 10 টাকা পার পিসে আপনারা আংটি পেয়ে যাবেন যারা নিতে চান।
এই যে এখানে আছে ব্রেসলেট, মাত্র অফার প্রাইস।
হুম আচ্ছা আচ্ছা,
এটা দেখেছে হকার জন্য 26 সালে রেট দিব মাত্র 90 টাকার মাল দিব মাত্র 75 টাকা, 900 টাকা ডজন, 600 টাকা ডজন, এটা মাত্র 50 টাকা পিস।
75 টাকা, 75 টাকা, 50 টাকা পার পিস।
এটা আছে যে কম্বো সেট, মাল ব্রেসলেট আগে ছিল 180 টাকা, এখন দিব মাত্র 130 টাকা, ব্রেসলেট সহ কিন্তু ভাই, ব্রেসলেট সহ।
আচ্ছা, আগে কেমন সেল করে, এটা এখন অফার শুরু হয়ে গেল ভাই। 130 টাকা ব্রেসলেট সহ, দুল সহ।
এই দেখেন, এই লোন 110 টাকা ব্রেসলেট সহ, ব্রেসলেট সহ আংটি সহ, ঠিক আছে।
আচ্ছা, ব্রেসলেট সহ দুল সহ। অল্প আছে, আগে আসতে হবে ভাই, আগে আসতে হবে।
হ্যাঁ, মানে এগুলো স্টক ক্লিয়ার অফার।
আচ্ছা, ক্লিপ
এগুলো মাত্র 420 টাকা ডজন, 35 টাকা, এই যে না 35 টাকা ডজন, 420 টাকা গ্রুজ, একদম অফার প্রাইস।
মানে 35 টাকা পুরা পাতা ভাই।
পুরো মার্কেট 60 টাকা চলে,
এই পাতাটা শুধু 35 টাকা।
35 টাকা ভাই, পুরো মার্কেটে 60 টাকা চলে, এটা সীমিত সময়ের জন্য।
এটা সীমিত সময়ের জন্য আসতে হবে ভাই। এটা অফার শুরু হয়ে গেছে, দেখেন আপনারা এখন দেখেন ভাই।
আবার এখানে কিছু চোকার আছে অফার প্রাইস, আগে ছিল 350, এখন মাত্র এগুলো 180, 180, 180, এই লোন 180, এই লোন 250, এই লোন 180, এই লোন 350, 550 মাল 350, 150, এই লোন 250।
বলেন। এডি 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 এডি। আচ্ছা দেখেন তো ভাই, 180। হুম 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 250। আচ্ছা আচ্ছা, 350। আচ্ছা আচ্ছা, এগুলো ভাই কিন্তু খুব কোয়ালিটি সম্পন্ন চুড়ি।
অফার দিতেছি এগুলো 500, 600, 350, ওই মালগুলো আমি অফার দিতেছি।
হুম হুম হুম
এই লোন, এই লোন 180, 180, এই লোন 150, 150, এই লোন 150, এই লোন 250।
180। আচ্ছা আচ্ছা, হুম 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 150। মালগুলো কিন্তু খুবই এগুলো কিন্তু কোয়ালিটি সম্পন্ন মাল ভাই। ভাই অনেকে খোলেন তো, এটা খোলেন তো মানুষের দেখি যে মানুষ মনে করতে পারে যে
ভাই না, এগুলো ভালো ভালো কোয়ালিটি মাল, মানে আমাদের স্টক ক্লিয়ার অফার যেটা, ঠিক আছে, নতুন বছরের অফার।
ক্লিয়ার অফার, নতুন বছরের অফার ভাই। এই দেখেন মালগুলো দেখেন, এগুলো পেয়ে যাবেন হোলসেল দামে।
এই দেখেন, এই যেগুলো দেখেন 180, এই লোন 150, 150,
হুম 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 আচ্ছা আচ্ছা, 150। ঠিক আছে, 150 টাকায় পেয়ে যাবেন।
এই লোন 450-এর মাল মাত্র 350 অফার প্রাইস, মাত্র 250 অফার প্রাইস।
350 টাকায় পেয়ে যাবেন। ঠিক আছে।
চোকারে সব অফার দিচ্ছি। এই দেখেন এখানে আছে, এখানে 250, 180, 250 এরকম রেঞ্জের ভিতরে অফার প্রাইসের মালগুলা অর্ধেক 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 প্রাইস।
হুম হুম অর্ধেক যা নেবেন সব অর্ধেক দাম। যেমন এটা আগে সেল করছে কত?
এগুলো আগে বিক্রি করে 550 টাকায়, এখন মাত্র 250, ঠিক আছে।
250 টাকা। ওকে।
এই যে ক্লিপগুলা, ক্লিপ মাত্র দেখা যাচ্ছে 420 টাকা ডজন, 540 টাকা ডজনের মাল মাত্র 420 টাকা।
হুম
এই লন মাত্র মাত্র 15 টাকা পিস, 180 টাকা।
আচ্ছা,
পুরো মার্কেট বিক্রি হয় 20 টাকা পিস, আমার মাত্র 15 টাকা পিস, ঠিক আছে।
15 টাকা পার পিস। ঠিক আছে।
আর এই যে লকেটগুলো দেখেন অফার প্রাইজে মাত্র 65 টাকা থেকে শুরু লকেট, ঠিক আছে।
লকেট এই দেখেন। হুম হুম হুম
একদম এডি পাত্র লকেট 65 টাকা থেকে শুরু।
75 টাকা লকেট পেয়ে যাবেন 65 টাকায়।
হ্যাঁ দেখেন, এই দেখেন,
এই দেখেন, এই লকেট গুলো পেয়ে যাবেন 65 টাকায়।
এগুলো দেখেন অনেক ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে। আপনারা দেখেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে।
হুম আচ্ছা আচ্ছা।
আর এখন এই
এই দেখেন, এই সেটগুলো দেখেন, এই সেটগুলো কিন্তু খুব ভালো চলে ভাই।
দেখেন এগুলো আছে মাত্র রেটে শুনছেন 180 টাকা, 180 টাকা।
এগুলো 180 টাকায় পেয়ে যাবেন।
দেখছেন একদম লক করা স্টোন।
আপনার কাছে যদি মনে হয় দিবেন, আপনি শেয়ার করে দোকানে আসেন, পেয়ে যাবেন, অল্প অল্প নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই ভাই, রবিউল ভাই, আজকে আমি ব্যবসা দিছি, মানে ব্যবসা তো আমি অনেক আপনার লগে আমার প্রায় 5 বছরের সম্পর্ক হয়তো বা এই পর্যন্ত দেখছেন আমার কোনো দেখেছে কোনো, আমি চেষ্টা করি কাস্টমারের যেটা বলবো ওই রেট রাখার পরও পারলে 10 টাকা কমিয়ে দেবো, কিন্তু বাড়িয়ে দেন আমার চিন্তা ভাবনা নাই।
হুম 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 না আপনার ওকে ভাই,
যদি অনেকে ভাবেন আমি রেট বেশি বলতেছি, কিন্তু আমার জিনিস ভালো, দোকানে আসেন কিন্তু জিনিস ভালো জিনিস দিব।
দোকানে আসেন।
কিন্তু
ঠিক আছে, আসেন ভাই, মালের অভাব নেই, আপনার দোকানে মালের অভাব নেই।
এই দেখেন এখানে, এই যে এখানে দেখেন, এখানে আমার দেশি আইটেমটা কোনটা লাগবে, যারা মেলা করেন, দেখা হকারি করেন, এক রাজু এন্টারপ্রাইজে যোগাযোগ করেন, রাজু এন্টারপ্রাইজ যোগাযোগ করে দেখেছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যদি আসতে পারেন দোকানে welcome, আর না আসতে পারলে আপনারা দেখেছে ভিডিও কলে মাল দেখেন।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এক টাকা আপনি বললাম তো নতুন 26 সালের উপরে এক টাকা অগ্রিম দিতে হবে না, ঠিক আছে।
অগ্রিম দিতে হবে না, এক টাকাও অগ্রিম দিতে হবে না। দেখেন এই মালগুলো নেবেন, এক টাকাও লাগবে না কিন্তু ভাই, অগ্রিম দিতে হবে না।
ঠিক আছে, টাকা ছাড়া ব্যবসা করেন ভাই, টাকা ছাড়া ব্যবসা করেন।
আচ্ছা, এগুলো কিন্তু ভাই আপনারা জোড়া জোড়া সেল করতে পারবেন,
এই দেখেন, এই যে কালারগুলো, এই কালার দেখেন,
এগুলো কিন্তু জোড়া জোড়া সেল করতে পারবেন ভাই। এক জোড়া কত পড়ে ভাই?
মাত্র 75 টাকা ভাই, মাত্র 75 টাকা।
75 টাকা জোড়া পড়ে। ওকে, এগুলো কিন্তু খুব সুন্দর ভাই, দেখেন 75 টাকা জোড়া কিনবেন, বিক্রি করবেন 150 টাকা।
এই লন দেখেন, এই মাথা নষ্ট কালেকশন ভাই, সবগুলো কালার লন, সবগুলো কালার। এই দেখেন, এটার সাথে ইয়ে আছে ভাই,
হুম হুম এই ঝুমকা না ভাই, ম্যাচিং করে সেল করতে পারবেন।
এই ঝুমকা চুড়িগুলো দেখছেন, এই যে দেখেন
বাহ, এই পুরো কম্বো কত টাকা আসলো ভাই?
মাত্র মাত্র 300 টাকা ভাই। দেখছেন পুরো সেট বিক্রি, এগুলো একেবারে সর্বনিম্ন 700-800 টাকা বিক্রি হবে।
আর বিক্রি হবে কত টাকা? বিক্রি হবে কত টাকা ভাই?
এগুলো দেখছেন, জিনিস দেখেন, জোড়ায় বেচতে পারবো, এই যে এক জোড়ায়, এই জোড়ায় বিক্রি হবে 250 টাকা, 200 500 টাকা, এটা হচ্ছে 300 টাকা, 800 টাকা তো এমনি আসে,
300 টাকা কিনে 800 টাকা বিক্রি। ঠিক আছে। আচ্ছা দেখেন, মানে আপনারা কম আকারে ভাই শিখিয়ে দেয়।
ঠিক আছে।
আসলে ভাই কিন্তু কিছু যেহেতু পুরাতন ব্যবসায়ী, নতুনদেরকে হেল্প করে বিভিন্নভাবে।
এই দেখেন, আমি বিশেষ করে নতুনদের জন্য এই ভিডিওটা করি। পুরান আলার ভাই আমার ইনশাল্লাহ আপনার দরবগতে আমার পুরান অনেক কাস্টমার আছে যারা নতুন ব্যবসা করবেন, ওনাদের জন্য আমাদের এই ভিডিও করা। আর ওনারা দেখেছে আমার দ্বারা যদি একটা কাস্টমার অথবা একটা লোক স্বাবলম্বী হতে পারে, এটা আমি আল্লাহর কাছে ভালো পাবো ভাই।
হুম হুম ঠিক আছে ভাই, এগুলো কিন্তু একই দাম, 75 টাকা জোড়া পড়বে, 75 টাকা জোড়া পড়বে ইনশাল্লাহ।
একই দাম, এই আরো কম দামি আছে ভাই, একটু দেখে কম দামিগুলো দেখাই। এই দেখেন,
দেখেন তো কম দামে 100 টাকা কিন্তু মোট আছে, 50 টাকা জোড়াটা আছে।
এই লোন, এই যে কম দামি, এই যে এটা সেট চুরি আরো ভাই, এই লোন 120 টাকা, 120 টাকা, এই লোন 120 টাকা, কালার আছে, এগুলো সবগুলো সাইজ মিলামিল আছে।
হুম হুম 120 টাকা। ওকে। হুম হুম আচ্ছা আচ্ছা, মানে এগুলো কোয়ালিটি অনুসারে পার্থক্য আছে। হুম এগুলো পেয়ে যাবেন।
দেখেন মাত্র 120, 120।
এটা পুরোটা কত টাকা ভাই? 120 টাকা। যারা নিতে আগ্রহ যোগাযোগ করেন। দেখেন বিয়ের আইটেম কিন্তু আরো আছে।
এই যে এটা কালারগুলো দেখেন ভাই, এই যে এই দেখেন, এই যে কালার, এই যে কালার, এই দেখেন।
হুম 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 আচ্ছা আচ্ছা, অনেক কালার আছে। ঠিক আছে।
আরো যে 8 পিসের মালটা যে কালারটা দেখাই, সবগুলা কালার।
হুম হুম এই দেখেন বিভিন্ন বিভিন্ন কালার।
এই লন 8টা কালার ভাই, বিভিন্ন কালার, ঠিক আছে।
ঠিক আছে ভাই। আচ্ছা, আপনার বিয়ের চুড়ি যেহেতু অনেকে খুঁজতেছে, এই আইটেম আমি কোথাও পাই নাই ভাই, দেখান তো ভাই।
এগুলা বিয়ের টাইম ভাই, এগুলা দেখেছে অনেক কোয়ালিটি মাল।
হুম
আমি যে মালগুলা ভালো মাল, ওই মালগুলো বিক্রি করি। আজকে দেখেছে একজনে 100 পিস মাল লাগাইছে, আরেকজনে 50 মাল এখনো।
আচ্ছা, মানে আসলে আপনার কাছে এই আইটেমগুলো একটু ব্যতিক্রম, কারণ সব দোকানে পাওয়া যায় না। এই দেখেন এগুলো কিন্তু পেয়ে যাবেন। এগুলো ভাই আগে রেটে আছে না পার্থক্য কিছু কমাইছেন?
এগুলো রেট কমছে 220 টাকা মাত্র, 220।
আগে ছিল 250, এখন 220 টাকা।
আগে 250 ছিল, এখন 220। কিন্তু কোয়ালিটি ভালোটা ভাই, যাচাই করে নেবেন, চোখ দিছে যাচাই করে দেখবেন।
আচ্ছা আচ্ছা। হুম
দাম কম বেশ হলে আপনার জিনিস দেখবেন, জিনিস দেখেছে ইয়ে করবেন।
আচ্ছা, কিছু চুড়ি দেখেন ভাই, চুড়ি দেখেন, কিছু চুড়ি দেখেন।
এই যে ভাই দেখেন, আর এই যে বিয়ের এই ছুটিটা দেখবেন না ভাই, এই যে মাথা নষ্ট কালেকশন, এই যে দেখছেন এগুলো, এই যে এগুলো সেট সব বিয়ের কালেকশন ভাই,
ও এই চুড়ি দেখেন ভাই, ভাই এই চুড়ি তো আপনার দোকানে আমি আগে দেখি নাই। মানে আপনারা এখন ইউনিক কালেকশন এখানে পেয়ে যাবেন।
সব ইউনিক কালেকশন ভাই। এই দেখছেন, এগুলো দেখছেন,
আচ্ছা বলেন তো ভাই। চূড়া। আচ্ছা আচ্ছা,
এগুলো 18 আনা ডিজাইন আছে। আপনারা যারা যারা ইমো অ্যাভেলেবেল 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 দিতে পারবো।
যারা ভাই আপনি কি এটা অ্যাভেলেবল দিতে পারবেন? কারণ যারা নিতে চান ভাইকে হোয়াটসঅ্যাপে নক করেন।
কোয়ান্টিটি কার্টুন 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 দরকার, কার্টুন কার্টুন দিব।
এগুলো কিন্তু ভাই খোলার দরকার নেই, এটা গোপন গোপনে রাখেন। যারা নিতে আগ্রহী তারা ফোন দিবে আপনাকে।
হ্যাঁ, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমরা সুন্দর করে ডিসপ্লে করে দেখিয়ে দিব।
ভাই এটা চেন দেখতেছি, এই কোয়ালিটির সময় চেন পাওয়া যাবে সবসময়। এই দেখেন এই চেন গুলো পেয়ে যাবেন।
এই দেখেন, এই ডায়মন্ড কাটের ব্রেসলেট
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু হোলসেল পেয়ে যাবেন।
কোনটা নাই ভাই, রাজু এন্টারপ্রাইজে কোনটা নাই ভাই?
জাস্ট
চায়না, ইন্ডিয়া, দেশি, মানে যে যারা যে কাস্টমার যা যা মাল দরকার সবকিছু আছে ভাই।
স্ক্রিনশট দেন, ভাইকে ফোন দেন, টাকা ছাড়া home delivery পেয়ে যাবেন।
এই যে এখানে আছে not, টাকা ছাড়া হোম ডেলিভারি, শুধু 26 সাল হিসাবে।
এই দেন নট পেয়ে যাবেন।
আর আমার কাস্টমারের কনফিডেন্স হিসাবে, কাস্টমার যে আমার যেই কাস্টমারের মাল লেখে সবাই মাল রিসিভ করে।
হ্যাঁ হ্যাঁ।
অনেক দোকানদার বলে আমার মানে রিসিভ করে না, কিন্তু আমি এটা তো ধন্য ভাই, আমরা তো 2 নম্বরই করি না, এলা আমাদের কাস্টমারও 2 নম্বরই করে না, আমরা ভালো।
এগুলো কত করে ভাই? এগুলো 55 টাকা থেকে মোট শুরু হয়েছে।
মাত্র 55 টাকা থেকে শুরু এগুলা।
চুড়ি কয়েকটা দেখেন ভাই, আপনার চুড়ি তো অনেক আছে, দু একটা কিছু দেখান।
অনেক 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 চুরি ভাই। এই দেখেন, এই দেখেন 12 পিস গ্যারান্টি চুরি,
হুম হুম মানে চুড়ি 15, 30, 40, 50, 60 এরকম অনেক চুড়ি আছে।
সব 60। আপনারা যে যে দেখছে, যে যেভাবে মাল নেয়, কেউ দেখেছে 1 লাখ, 2 লাখ, 50,000, 3 লাখ, 20,000, 10,000, 5,000, 3,000, যে যেভাবে মন চায় ওভাবে আমরা মাল দিব, কোনো সমস্যা নেই।
মাসুদ ভাই, চুড়ি সাধারণত বিশ্বাসের সাথে সম্পর্ক, কারণ চুড়ি দেখতে সেম দেখা যায়, বিশ্বাসের সাথে সম্পর্ক।
চুরি ভাই আমরা আছে না, ইনশাল্লাহ আমরা ধরো আমরা গ্যারান্টি মাল বিক্রি করি, কাস্টমার বিক্রি করে আবার আসে ভাই।
হুম আচ্ছা আচ্ছা,
আপনি একটা জিনিস হিসাব করবেন কি জানেননি, আপনি যদি কোনো জিনিস রিপিট কাস্টমার হবে কোন সময়, আপনার পছন্দশীল মাল লাগবে।
রিপিট কাস্টমার না হলে তো আপনার হুম
যদি একটা পছন্দশীল, আপনি ধরেন একটা টি শার্ট কিনতে গেলেন, আপনি যদি পছন্দ হয় তাহলে আপনি দেখেছেন ধরেন না দামের জন্য আনতে পারেন না, কিন্তু আমরা রাত্রে গেলে ঘুম আসবে না ওটার জন্য, রাত্রে গেলে ঘুম আসবে না, ওই যে ওটা তো পছন্দ করে আসছেন টাকার জন্য, কিন্তু পরের দিন গিয়েও কিন্তু ওটা কিনবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
এই কারণে আমি কোয়ালিটি ভালো জিনিস রাখি, পছন্দশীল মাল রাখি কাস্টমারে দেখেছে।
এই জন্য। যেমন উদাহরণ দেন, একটু ইউনিক কালেকশন দেখেন ভাই।
এই লন, এই দেখেন,
যেমন উদাহরণ দেন, এই একটা চুড়ি ভাই, এটা ধরেন কমন, আমি তার স্ক্রিনশট দেন ভাই, এক জোড়া কত টাকা হতে পারে ভাই বলেন তো?
এই দেখেন, এগুলো মাত্র 110 টাকা থেকে শুরু মাত্র।
সুতরাং 55 টাকা থেকে শুরু, 60 টাকা আছে, 70 আছে।
এই লন, 15 টাকা থেকে চুরি শুরু।
এই দেখেন স্ক্রিনশট দেন, পেয়ে যাবেন। আচ্ছা, আর কিছু কয়েকটা দেখিয়ে দেন। আর আপনার কাছে যে পাথরের চুড়ি অনেক আছে।
এই দেখেন,
হুম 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 ঠিক আছে, যারা ব্যবসা করবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করেন।
এই যে কুন্দনের পাথরের সব আছে, দেখেন এগুলো দেখেন।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা কিন্তু 25 সালে অনেক সেল হয়েছে। যারা 26 সালে যেহেতু বিয়ে চলতেছে, বিয়ে হয় একজনের কিন্তু অনুষ্ঠান হয়তো সবার,
বিয়ে হয় একজনের, 300 জনের কেনাকাটা করে, বুঝছেন?
অ্যারেঞ্জমেন্ট হয়, কেনাকাটা করে উপলক্ষে।
হিসাব করতে হবে এটা। আমরা কিন্তু বিয়ে একজনের চিন্তা করে মাল কিনি, মাল উঠাই না, বুঝছেন?
হুম হুম হুম
300 জনের একটা বিয়ে 300 জনের হিসাব করি।
আচ্ছা আচ্ছা, এই স্ক্রিনশট দেন পেয়ে যাবেন।
এই দেখেন
এই যে এই আইটেম কি আপনার কাছে এখনো আছে? এগুলো এগুলো
এগুলা আছে আবার নিয়ে প্রতিদিন। এখন তো ভাই সামনে তো ঈদের সিজন, এখন তো ঈদের সিজন, প্রতি সপ্তাহে প্রতি 2 দিন পর পরে মাল ঢুকবে।
এগুলো ভাই দামি আইটেম তো ভাই, সবাই তোলে না
প্রতিদিন আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের এখন প্রতিদিনই মাল আসবে ভাই, যেহেতু ঈদের সিজন।
ভাই। এগুলো মফস্বল ভাইদের জন্য অফার দিয়ে দেন ভাই, অফার দিয়ে দেন।
এই যেগুলো দেখেন, এগুলো অফার প্রাইস মাত্র 50 টাকা।
এগুলো কত দিয়ে? 50 টাকা, 150, হুম হুম 120 টাকা, 150, 180, ঠিক আছে ঠিক আছে।
50, এই যে কমরের ভিতরে 150, 350 অফার প্রাইস। এই লোন 120, 150, 180, 150, এই মাত্র 50, শুধু 50, 180, এই লন 120, এই লন 120, ঠিক আছে।
আচ্ছা ওকে, 120 টাকা পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, 120 টাকা।
এই লন মাত্র পায়েল 90 টাকা ডজন, 90 টাকা, 90 টাকা।
পায়েল পায়েল, তাহলে তো প্রায় 7-8 টাকা পিস জোড়া পিস পড়ে।
হ্যাঁ, 8 12 96, 7.5 টাকা জোড়া পড়ে।
আচ্ছা আচ্ছা, এরকম অসংখ্য মাল কিন্তু আপনারা এক প্রতিষ্ঠানে পেয়ে যাবেন।
এখানে সব আংটির কালেকশন,
হুম হুম আংটি অনেক দেখিয়েছি, যারা নিতে আগ্রহ।
এই দেখেন, এখানে আংটির কালেকশন গুলো দেখেন, এই যে এখানে দেখেন, এখানে কিন্তু স্যাম্পল ভাই, আপনি যেটা কোয়ান্টিটি মাল লাগবে দেখা যাবে।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম স্ক্রিনে আমার ফোন করবেন, ঠিক আছে ভাই।
এই যেগুলো আছে আংটি। এই
তারপর কোনটা দেখাবেন ভাই?
বাবা অফার একটা মাল দিচ্ছি ভাই, অফার।
যান অফার অফার মাল খুলেন ভাই।
এই লন, এই লন, একদম অফার, কালার কালার 12 কালারের মাল।
এটা কি দুল?
এই দেখেন, এই যে মেলার জন্য মাত্র 300 টাকা ডজন, 25 টাকা piece, offer price, offer offer, মাত্র 25 টাকা জোড়া।
এ দুল তো মেলায় বেশি সেল হয় ভাই। 25 টাকা কি জোড়া? জোড়া
এই লন অফারের মাল, এই যে দেখেন, এই লন 540 টাকা ডজন ভাই, এই লন 540, এটা 25 টাকা, 300 টাকা ডজন ভাই।
এ কি আছে ভাই? কতটুকু আছে? হুম কত টাকা জোড়া পড়ে ভাই? এটা 25 টাকা জোড়া, এটা 25 টাকা জোড়া।
হ্যাঁ,
এগুলো কিন্তু 50 টাকা সেল করতে পারবেন ভাই প্রতি জোড়া।
এই লন, এই লন দেখেন, এই দেখেন
দেখেন এই প্রথম দেখালাম এগুলো। আর এগুলো ভাই পাথরের ভিতরে
মাত্র 540 টাকা অফার প্রাইস, 900 টাকার ডজনের মাল মাত্র 45 টাকা ভাই, মাথা নষ্ট রেট।
540 টাকা, তাহলে কত টাকা আসতেছে? 45 টাকা জোড়া, 45 টাকা জোড়া পেয়ে যাবেন।
হ্যাঁ,
এটা পেয়ে যাবেন 25 টাকা জোড়া।
এই লন, এই লন অফার,
যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন ভাই, এই মালগুলো কিন্তু সীমিত সময়ের জন্য না পেয়ে যাবেন।
এই লন, এই লন, এগুলো সব দুল।
এগুলো সবই কি দুল? আচ্ছা আচ্ছা, হুম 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 এগুলো সবই 45 টাকা জোড়া পড়বে, পাথরের ভিতরে 45 টাকা জোড়া।
এই লন দুল, এই লন, এই লন দুল,
আচ্ছা আচ্ছা, হুম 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 এরকম অনেক দুল রয়েছে ভাই।
এই লন, এই কোন দিনের দুলগুলো তো,
যারা ব্যবসা করতে আগ্রহী যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এই লন, এগুলো দেখেন, এই আগে আসলে আগে পাবেন। এই লন মাত্র 60 টাকা,
হুম হুম এত বড় একটা দুল মাত্র 60 টাকা ভাই।
মাত্র 60 টাকা এই লন।
এই রাজু ভাই দিবেন তো ভাই আসলে?
অবশ্যই ভাই, আপনি এই বাজারে দেখছেন আমার যে এই লন 60 টাকা,
মাত্র 60 টাকা। এই দেখেন আপনি শেয়ার করে আসেন, মাত্র 60 টাকা, এত বড় দুল ভাই।
60 টাকা।
এগুলো কিন্তু আপনার ভাঙা ইয়া সরি ইয়া আছে, মানে স্টক সীমিত।
এই যে কুন্দনের মালগুলা 350 টাকায় বিক্রি করছে, এখন মাত্র 150।
ভাই এগুলো কোন ধরনের দুলগুলো আগে কেমন সেল করছেন 25 সালে, এখন কেমন দিচ্ছেন বলেন তো ভাই?
এগুলো 25 সালে বিক্রি করছি 280, 250, এখন মাত্র আমার 26-25 সাল শেষ, 26 সালের জন্য দেখেছে অফার প্রাইস মাত্র 120 টাকা, 120 টাকা, কোনো কথা নাই।
আচ্ছা, ক্লোজিং মাস 120 টাকা জোড়া, 120 টাকা জোড়া।
যে 120 টাকা বাচ্চা নিবেন, দেখা নিবেন, 120 টাকা।
আগে আসতে হবে না?
হ্যাঁ আগে, তবে এগুলা সীমিত মাল, আপনারা আগে এসে আগে নেবেন, মাত্র 120 টাকা, 120 টাকা।
120 টাকা।
বিভিন্ন ডিজাইন আছে, এগুলা মুলতানি মাল বলে, ঠিক আছে, 120 টাকা।
আচ্ছা আচ্ছা, 120 টাকা জোড়া।
এই দেখেন ডিজাইন আছে, অনেক অসংখ্য ডিজাইন আছে, কালার আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, 120 টাকা জোড়া।
এই দেখেন এগুলো যারা যারা মেলায় বিক্রি করেন, যারা দাম ভালো মাল বিক্রি করেন, ওনারা দেখেছে অল্প
যারা নিতে চান পেয়ে যাবেন, এরকম অনেক মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
দামে ভালো ভালো মাল পাবেন, ঠিক আছে।
আচ্ছা, এই বাক্স বাক্স ভাই, কবিতা ব্যান্ডের কিছু চুড়ি দেখান তো ভাই।
এই যে একা টিকলি দেখছেন, এটা এই যে আগুন টিকলি, এই যে গোল্ডের টিকলি,
দেখেন টিকলি দেখান তো ভাই, ভাই করেন। আচ্ছা, আগে কেমন এখন কেমন বলেন, রেট বলেন।
এগুলা হচ্ছে, এগুলা কোয়ালিটি মাল, এগুলা 65 টাকা পিস ধরো মাত্র, একদম স্বর্ণের কালার টিকলি।
65 টাকা পিস টিকলি না ভাই?
ডিজাইন আছে প্রায় 10-12টা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 টিকলি লাগাবে কিভাবে?
দেখেন টিকলি যে এখানে এইভাবে লাগাবে, এই চুলে যে সিস্টেম আছে, দেখে দিতেছি আমি,
চুলে চুলে লাগাবে, বুঝতে পারছি। যাই হোক, যারা পারে তারা জানে ভাই, যারা জানে।
যারা পরে আরো জানে, ঠিক আছে,
ইয়েস, ওকে, 45 টাকা পিস।
ঠিক আছে। এই যে এখানে দেখা যাচ্ছে, এই দেখেন এইভাবে বাক্সা, এইভাবে আমাদের মাল কিন্তু মূলত এইভাবে বাক্সা বাক্সা, যে যত বাক্সা লাগে আমার আরো কম।
কবিতা ব্যান্ডের কয়েকটা চুড়ি দেখেন, যেহেতু নতুন আসছে, বাক্স বাক্স আসে, এই ভাই বাক্স নিলে আরো কম।
এই যে এবার দেখেন এগুলো সাইজ হবে, এই দেখেন এগুলো ডিজাইন, এগুলো ডিজাইন গুলো দেখেন,
চমৎকার, যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন ভাই।
এই যেগুলো দেখেন গ্যারান্টি চুড়ি, একদম স্বর্ণের হুবাহুব ডিজাইন, ঠিক আছে।
ও ঠিক আছে।
এই লোন আর একটা ডিজাইন,
হুম হুম এগুলো কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন হোলসেল দামে।
এই লোন ডিজাইন, একদম সস্তা রেটে, সস্তা রেটে পাবেন।
আচ্ছা আচ্ছা,
এই লোন, এই দেখেন
স্ক্রিনশট দেন, পেয়ে যাবেন। ওকে মাসুদ ভাই, যেহেতু 25 সাল অলরেডি শেষ, আপনি যেহেতু ভিডিও শুরুতে বলেছেন 26 সাল আপনি নতুনদের নিয়ে কাজ করবেন, যারা প্রবাসে রয়েছে অলরেডি প্রবাসে থেকেও ব্যবসা করার সুযোগ আছে কিনা, অথবা প্রবাস থেকে এসে সুযোগ আছে কিনা, একটু প্রবাস ভাইদের বলুন, প্রবাসী ভাইদের জন্য কিছু বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমাদের বিদেশি কাস্টমার আছে, প্রবাসের কাস্টমার আছে, অনেক কাস্টমার আমার প্রবাসের আছে, তাদের জন্য দেখা গেছে একটা সুযোগ সুবিধা অবশ্যই 26 সালে দিব, 26 সালে দিব। নতুন কালেকশন গুলা দেখা গেছে আসলে ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ, যারা আগের কাস্টমার ওনাদেরকে আমরা হোয়াটসঅ্যাপে মাল অবশ্যই পাঠিয়ে দিব।
পাঠায় দেন।
দেখা গেছে আর ওনাদেরকে আলাদা একটা দেখা গেছে আমরা যেমন সারা বছর ব্যবসা করছে, এই বছরে আমরা ওনাদের জন্য আলাদাভাবে একটা ডিসকাউন্ট করব।
ওকে,
আর যারা নতুন ব্যবসায়ী প্রবাসের থেকে ব্যবসা করছেন, কিভাবে ব্যবসা করেন আমি একটু সহজভাবে বুঝিয়ে দিই।
অনেকে দেখেছে জব করে ওখানে, অথবা দেখেছে ফ্যামিলি নিয়ে আসে, আশেপাশে বাসা আছে, অথবা অনেকে দোকান আছে, অনেকে ওখানে দোকানও আছে অথবা বাসা আছে, অনলাইনে সেল করে।
ওখানে বাঙালি প্রবাসী ভাইরা আছে।
যারা সেল করেন ইনশাল্লাহ আমাদের রাজু এন্টারপ্রাইজে প্রবাসে যারা বিক্রি করেন, প্রবাসে যেই ধরনের মালগুলো চলে আমাদের দোকানে ওই ধরনের মালগুলো আছে। আপনারা দেখেছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বার আপনারা একটু যোগাযোগ করে দেখবেন অথবা ভিডিও কলে দেখবেন। ভিডিও কলে দেখলে আমরা দেখিয়ে দিব। আপনি যদি আমাদের কাছে বুঝে হয়, আপনি তো প্রবাস থেকে দোকানে আসতে পারবেন না। অথবা আবার আরেকটা আছে, আপনার আত্মীয় স্বজন যেও আসে আমাদের দোকানে পাঠিয়ে দিবেন। বেশিরভাগ কাস্টমার দেখেছে ওখান থেকে মাল পছন্দ করে প্রবাস থেকে, যেমন বেশিরভাগ আমাদের কানাডা, লন্ডন, সিঙ্গাপুর, তারপরে দেখেছে আমেরিকা,
আর বাংলাদেশ থেকে সবচেয়ে বড় কথা ভাই, বাংলাদেশ মাল পাঠান
মানে বিশ্বের সব জায়গায় মোটামুটি যারা আমাদের ভিডিওগুলো দেখে, ভিডিওগুলো তো শুধু বাংলাদেশে সীমাবদ্ধ না, সারা পৃথিবী দেখে।
সারা পৃথিবী দেখে।
যে যেখান থেকে আমাদের ভিডিও দেখেন, মানে যারা দেখতেছেন মানে আমাদের ভিডিও দেখে লাভবান হওয়া অথবা ব্যবসা করা আগ্রহী, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা আপনাদের সহজ যেভাবে হবে, যেভাবে আপনারা 2 টাকা ইনকাম করতে পারেন, ওই প্রসেসটা আমরা দেখিয়ে দিব।
মানে আপনারা ভাই যারা নতুন রয়েছেন, যারা প্রবাসী রয়েছেন, অনেকে কিন্তু ওখানে একটা বাঙালিয়ানা থাকে, ওখানে কি এলাকার ভিতরে সুপার শপ রয়েছে, অনেকে রয়েছে কি আপনাদের কিছু কিছু মাল ওই সুপার শপকে দেখায় যে ভাই এই মালগুলো আপনার সুপার শপে রাখলে পরে আপনার সেল হবে।
হুম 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 হ্যাঁ, এইভাবে হয়। হ্যাঁ
মানে কষ্ট কিন্তু খুবই সীমিত, জাস্ট আপনি নেবেন ওই সুপার শপে দিবেন, জাস্ট আপনাকে সম্পর্ক তৈরি করতে হবে।
হ্যাঁ,
যদি এরকম সুযোগ থাকে আপনি শুরু করবেন। আর অনেকেই ব্যবসা করতেছে, অনেকে করতেছে, আপনি করতেছেন না, আপনি সুপার শপে ভিজিট করে কথা বলে দেখেন যে ভাই আমার কাছে এই স্যাম্পল রয়েছে, আমাদের বাংলাদেশে এগুলো তৈরি হয়, আমরা আপনাকে প্রতিষ্ঠানে দিব।
অবশ্যই করতেছে। হ্যাঁ হ্যাঁ, আমাদের ভিডিওগুলো দেখলে হুম
অনেকেই ওই দেশের লোকও অথবা বাংলাদেশের লোক কিনবে, অনেকেই ব্যবসা করতেছে।
হুম হুম করতেছে, অবশ্যই যোগাযোগ করবেন।
আপনি শুরু করতে চাইলে মাসুদ ভাইয়ের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ।
আর যারা দেখেছে অনেকে একেবারে আইসে পড়ছেন, এখন টাকা আছে কিন্তু আসলে টাকা আছে কিন্তু কি করবেন ওই ধরনের মানে খুঁজে পাইতেছেন না, আইডিয়া নাই।
আইডিয়া নাই।
এই কারণে আমরা আমাদের ভিডিওগুলো আপনারা একটু দেখবেন, বেশি বেশি দেখবেন, দেখলে আপনাদের অনেক কিছু ধারণা হবে। টাকা বেকার পালিয়ে রেখে লাভ নাই, টাকা দেখাচ্ছে টাকা কাজে লাগান, টাকা টাকা আনবে। আর আপনার দেখেছে আসলে যতই টাকা কামান, আপনি টাকা মানে একটা ব্যবসা প্রতিষ্ঠানে থাকলে আপনার দেখেছে আলাদা একটা ইমেজ কাজ করবে।
আর মাসুদ ভাই কসমেটিকের ব্যবসা করে, ইমিটেশনের ব্যবসা করে এ পর্যন্ত ছেড়ে দিছে, এই লোকের অভাব খুবই সংখ্যা কম,
না না, অনেকে দেখেছে ভাই মানে ইমিটেশন ব্যবসা দিয়ে সবাই ভালো অবস্থায় আছে, ভালো কিছু করে, একদম সম্মানজনক ব্যবসা, লাভজনক ব্যবসা, মানে যারাই করতেছে মোটামুটি ভালো অবস্থায় আছে ইনশাল্লাহ।
সংখ্যা খুবই কম। ওকে ভাই,
সবাই চেষ্টা করবেন আমাদের সাথে যোগাযোগ করতে। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভিডিও কলে দেখবেন, যদি ভালো লাগে মাল নেবেন, কিন্তু মাল তো দেখা গেছে দিতে হবে এমন কিছু না।
দোকানে আসেন ভাই, কথা বলেন।
দোকানে আসেন, দেখেন, একটু চা খান, ঠিক আছে, একটু কথা বলি, ঠিক আছে, আসেন।
ওকে
আসলে দেখা গেছে আপনারা আমাদেরকে আরো আইডিয়া নিতে পারবেন।
ওকে, 2026 সালের নতুন বছর সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর ভাই প্রতিষ্ঠান রাজু এন্টারপ্রাইজ চলে আসেন, এই শোরুমটা দেখলে আমার ভালো লাগবে, সুপার শপের মতো শোরুম, মানে আপনাকে বাইরে দাঁড়া থাকতে হবে না, আপনি নিজে ভিতরে ঢুকবেন, নিজে ভিতরে ঢুকে যেমন এই দুলটা ভাই বলছে ভিডিওতে 25 টাকা, আপনি ভাই 25 টাকায় নিতে পারেন।
ভিতরে ঢুকে নিজের ইচ্ছা মতো দেখে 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 মাল নিতে হবে।
এভাবে দেখে দেখে সুপার শপের মতন বেশি বেশি মাল নিতে পারবেন ইনশাল্লাহ। যারা আসতে চান চলে আসেন ঢাকা চকবাজার মমতাজ টাওয়ার দ্বিতীয় তলা।